নে ধর চম্পা, কেমন লাগছে বল খেয়ে আমার বাগানের আপেল? আম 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 আম। আরে রাজু, তোর বাগানের আপেলের তো সেই স্বাদ, আমার কিন্তু দারুণ লেগেছে আপেলটা খেয়ে। হ্যাঁ দিদি, আমি তোমাকে আগেই বলেছিলাম রাজুর আপেল খুব মিষ্টি। হ হ খা চম্পা, তোকে আরো দেবো। আরে বাগানে কিসের শব্দ আইতাছে না? আরে আমাকে কেউ দেখছে না তো? আমি কটা আপেল তাড়াতাড়ি খেয়ে নি। আম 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 আম। এ এর এত বড় হিম্মত যে আমাদের বাগান থেকে আপেল চুরি করে! দাঁড়া দেখাচ্ছি মজা। আরে তুই দাঁড়া টুম্পা, একে মজা আমিই দেখাবো।
কে খাচ্ছিস রে আমার বাগানের আপেল?
ও বাবা গো, এটা কি ছিল? মা বাঁচাও! নে ধর চম্পা, কেমন লাগছে বল খেয়ে আমার বাগানের আপেল? আম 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 আম। আরে রাজু, তোর বাগানের আপেলের তো সেই স্বাদ, আমার কিন্তু দারুণ লেগেছে আপেলটা খেয়ে। হ্যাঁ দিদি, আমি তোমাকে আগেই বলেছিলাম রাজুর আপেল খুব মিষ্টি। হ হ খা চম্পা, তোকে আরো দেবো। আরে বাগানে কিসের শব্দ আইতাছে না? আরে আমাকে কেউ দেখছে না তো? আমি কটা আপেল তাড়াতাড়ি খেয়ে নি। আম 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 আম। এ এর এত বড় হিম্মত যে আমাদের বাগান থেকে আপেল চুরি করে! দাঁড়া দেখাচ্ছি মজা। আরে তুই দাঁড়া টুম্পা, একে মজা আমিই দেখাবো।
কে খাচ্ছিস রে আমার বাগানের আপেল?
ও বাবা গো, এটা কি ছিল? মা বাঁচাও!